মামলা মামলা জিনিসটা আমরা অনেক প্রবাসীরা কিন্তু মামলার সাথে জড়িত। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার মালিক বা কোম্পানি বা অন্য কেউ আপনাকে মামলা দিয়ে দিতে পারবে। এই যে মামলাটি, এই মামলা যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনার দেশে যাওয়া নিষিদ্ধ। অর্থাৎ মামলা যদি আপনার থাকে তাহলে আপনি দেশে যেতে পারবেন না কোনোভাবেই, যতক্ষণ পর্যন্ত আপনার মামলার সমস্যার সমাধান না হবে, অর্থাৎ মামলাটি আদালত থেকে খালাস না হবে, ততদিন পর্যন্ত আপনি সৌদি আরব ত্যাগ করতে পারবেন না। এমনকি যদি আপনি মৃত্যুবরণ করেন সেক্ষেত্রে এই মামলার জন্য আপনার লাশটি বাংলাদেশেও পাঠাতে অনেক ধরনের ঝামেলা পোহাতে হবে। তাই এই বিষয়ে আমাদের প্রত্যেকটি প্রবাসীকে সিরিয়াস হতে হবে। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি খুব সহজে এক মিনিটে আপনি চেক করতে পারবেন আপনার মালিক বা আপনার কোম্পানি বা অন্য কেউ আপনাকে কোনো মামলা দিয়েছে কিনা, কী কারণে মামলা দিয়েছে, কত তারিখে দিয়েছে, কি কি বিষয় উল্লেখ করা হয়েছে, সমস্ত ডিটেলস আপনি সেখান থেকে দেখতে পারবেন। তাই ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই পেজটি ফলো করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। মুহূর্তে যেটা করবো, আপনি আপনার ফোনের যে গুগল আছে গুগলে চলে আসবেন। আসার পরে এখানে সার্চ বার থাকবে, এই সার্চ বার আপনি লিখবেন Absher A B S H E R Absher login L O G I N, ব্যাস লিখে আপনি চার্জ দিয়ে দেবেন। বা আমি আপনাদের জন্য শর্টকাট করে যেটা করব কি, এই লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। যে আমরা যেটা করব সরাসরি এই লিঙ্কে ক্লিক করব। যখনই ক্লিক করব আমাদেরকে আরেকটি পেজে, ওকে, এখন আপনাকে যেটা করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, আইডি এবং পাসওয়ার্ড, এই দুইটা দিতে হবে। ওকে, যখনই ক্লিক করলাম এখন সাথে সাথে আপনার ফোনে বা আমার ফোনে একটি এস এম এস চলে আসবে, যে কোডটি আসবে সেই কোডটি আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। ওকে, তো আমি এখানে কোডটি দিয়ে দিচ্ছি থ্রি সিক্স জিরো। দেওয়ার পর অটোমেটিকলি এটা লগ ইন হয়ে যাবে। যখন লগ ইন হয়ে যাবে তখন আপনার মাঝে আমার মাঝে সেম এরকম চলে আসবে। আসার পর আপনি যেটা করবেন, এইখানে নিচে চলে আসবেন। আমি আবারও বলে দিচ্ছি, এইখানে নিচে সরাসরি যখন চলে আসবেন, এইখানে দেখেন আদার সার্ভিস নামে লেখা আছে, এই যে অপশনটা, এইখানে এই যে দেখেন তীর অপশন আছে, সবুজ হয়ে রয়েছে, আমরা জাস্ট এটাতে ক্লিক করব। ওকে, আমি একটা ক্লিক করলাম, দুইটা ক্লিক করলাম, তিনটা ক্লিক করলাম। এখানে দেখেন লেখা আছে service sponsor and travel reaction. আপনাকে এখন যেটা করতে হবে এইটাতে ক্লিক করতে হবে। যখন আমি এটাতে ক্লিক করব, আমাদের মাঝে এখানে দেখেন দুটো অপশন, সার্ভিস রিয়াকশন, আগে যেটা এখানে শুধু একটাই ছিল, এখন দুইটা অ্যাড করা হয়েছে, এটাতে একটা। তো আমরা যেহেতু মামলা চেক করবো, এখানে দেখেন ট্রাভেল রিয়াকশন, এখানে অ্যাড স্টার্ট সার্ভিস যেটা আছে সেটাতে ক্লিক করব। There is no generation report registered against you, অর্থাৎ আমার বিরুদ্ধে কোনো ধরনের মামলা বা কোনো কিছু নেই। যাদের মামলা আছে তাদের বিরুদ্ধে এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখেন আমি একটি স্ক্রিনশট দিয়ে দিছি, এখানে লেখা আছে যে তাকে কী কারণে মামলাটা দিয়েছে, কত তারিখে দিয়েছে, সমস্ত ডিটেলস উল্লেখ থাকবে। তো আপনাকে যদি মামলা দিয়ে থাকে তাহলে আপনার সমস্ত ডিটেলস এখানে কিন্তু উল্লেখ থাকবে। আশা।